হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, ফোন করে বলছে সুমনদা আমি 3 সেট ককটেল পাখি কিনেছি, এখনো ডিম পাড়ার লক্ষণটা কি বুঝতে পারছি না, যদি একটু ভিডিওটা করে দেখান। তাহলে ওই কারণে আমি আপনাদের সাথে ডিম পাড়ার লক্ষণ নিয়ে আলোচনা করব। অনেকবার করেছি আপনাদের সাথে, আরেকবার এইটা নিয়ে করছি। জানি না কতটা কি বোঝাতে পারবো, আমি জানি না, কিন্তু আমি দেখানোর চেষ্টাও করছি, বোঝানোর চেষ্টা করছি। কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে প্রথমেই যে কথা বলবো, আপনার ককটেল পাখি প্রথম দেখবেন অ্যাডাল্ট হয়েছে কিনা। যদি অ্যাডাল্ট হয়ে থাকে তাহলে লুটিনো ককটেল সবসময় মাথায় রাখবেন, লুটিনো ককটেলটা 18 মাসে অ্যাডাল্ট হয়, 19 মাসে গিয়ে আপনার হাঁড়ি দেবেন। আর ব্ল্যাকগুলো যেগুলো আছে আপনার পাইট পাল, এগুলো 12 মাসে অ্যাডাল্ট হয়, আপনার 13 মাসে গিয়ে হাঁড়িটা দেবেন। এইবার তার আগে বলছি ডিয়ারমিনের কোর্সটা অবশ্যই করিয়ে নেবেন। করানোর পরে তারপরে যে হাঁড়িটা দেবেন, অনেক বন্ধুরা কি করে খাঁচার যে গেটটা আছে, গেটটা আপনার ছোট কারণে অনেক সময় হাঁড়ি আগের থেকেই দিয়ে রাখে। তাই বন্ধুরা হাঁড়িটা আগের থেকে দিয়ে রাখবেন না। হাঁড়িটা যদি আগের থেকে দিয়ে রাখেন সেই হাঁড়ির ভেতরে অনেক নোংরা আবর্জনা, এমনকি মাকড়সাও আপনার মানে বাসা বেঁধে বসে থাকে। তাই বলছি বন্ধুরা, তাই হাঁড়িটা এমন একটা সময় দেবেন, কেন যদি ধরেন 18 মাসে যেটা অ্যাডাল হচ্ছে সেটা 19 মাসে গিয়ে হাঁড়িটা যদি দেন তাহলে কিন্তু আপনার ওদের ডিম দেওয়ার সময় লাগবে না। প্রথমেই যখন হাঁড়িটা দেবেন, এমন একটা আমি অনেকবার দেখিয়েছি যে হাঁড়ি অনেকবার যে হাঁড়ি সেটিংটা করেছি, হাঁড়িটা এমন সময় সেটিং করবেন যেন পাখি দেখবেন লাঠির থেকে বসে যেন হাঁড়িটার ভেতরে আপনার দেখতে পারে, ঠিক আছে। আর আপনার লাঠিটাও ঠিকঠাক মতন দেবেন। দেখবেন হাঁড়িটা যদি আপনাদের সব কিছু যদি ঠিক থাকে তাহলে দেখবেন লাঠিতে বসেই পাখি কি করবে, উকি ঝুঁকি হাঁড়ির মধ্যে প্রথমেই দেখবেন উকি ঝুঁকি মারা আরম্ভ করবে, ঠিক আছে। তারপরে আপনার উকি মারার পরে ছেলে পাখিটা প্রথম দেখবেন হাঁড়ির ওপরে কখনো বসবে, কখনো গিয়ে আপনার হাঁড়ির ভেতরে আপনার যাতায়াত করবে, ঠিক আছে। যাতায়াত করার ফলে কি করবে দেখবেন দুটো ডানা মেলে মেয়ে পাখিটাকে আমন্ত্রণ জানাবে।
এবার তারপরে কি করবে, মেয়ে পাখিটা আস্তে আস্তে ছেলে পাখিটা প্রথম হাঁড়িতে যাবে। তারপরে কখনো দেখবেন যে আমরা যে জলের পাত্রতে জল দেই সেই পাত্রতে আপনার দেখবেন গা কিন্তু ধোবে। তারপরে আপনার কি করবেন, মাঝে মধ্যে দেখবেন যে বেশিরভাগই আপনার হাঁড়ির মধ্যে ককটেলটা বসে রয়েছে। এবার ছেলে ককটেলটা প্রথম যখন হাঁড়িতে যাতায়াত শুরু করবে, ঠিক আছে, তখন দেখবেন যাতায়াত শুরু করতে করতে ওরা কিন্তু ম্যাটিং করা শুরু করে দেবে। এবার ম্যাটিং যখনই করা শুরু হয়ে যাবে তখনই আপনার পরস্পর ওরা 3-4 দিন ম্যাটিং করবে। তারপরে দেখবেন মেয়ে পাখিটা গিয়ে যখনই ওদের 3-4 দিন কোর্স কমপ্লিট হয়ে যাচ্ছে, 3-4 দিনের কোর্স যখন কমপ্লিট হয়ে যায়, তারপরে দেখবেন হাঁড়ির মধ্যে গিয়ে বসে থাকবে, ঠিক আছে, হাঁড়ির মধ্যে বসে থাকবে। বসে থাকার ফলে হাঁড়ির মধ্যে দেখবেন এই যে এরকম ভাবে দেখবেন বসে থাকবে, এইভাবে আপনাদের হাঁড়ির মধ্যে বসে থাকবে। তারপরে দেখবেন, কারণ যেহেতু আজকে একটা দেখাতে পারতাম, কিন্তু যেহেতু পাখিটা নিয়ে আপনার ভিডিওটা করছি, অনেকেই ভয় পেয়ে যাচ্ছে অনেক পাখি। এই সব সমস্যা মানে জিনিসগুলো যখন আপনারা দেখতে পারবেন যে আমার ককটেল পাখির লাঠির মধ্যে বসে উঁকি ঝুঁকি মারছে, হাঁড়িতে যাতায়াত শুরু করছে, কখনো গা ধুচ্ছে, ঠিক আছে, ম্যাটিং করছে, এই সব দিকগুলো যদি আপনারা যখনই দেখতে পারবেন, ঠিক আছে, তখনই ভাববেন আপনাদের পাখির ডিম দেওয়ার সময় হয়ে গেছে। আর মেয়ে পাখিটা ম্যাটিং কোর্স কমপ্লিট হওয়ার পরেই দেখবেন মেয়ে পাখিটা হাঁড়ির মধ্যে ঠিক পরস্পর 3 থেকে 4 দিন আপনার দেখবেন ম্যাটিং করবে পরস্পর। তারপরে 5 থেকে 6 দিনের মানে 7 থেকে 8 দিনের মাথায় ডিম দেবে। সেখানে যখনই 5-6 দিন হয়ে যাবে তখনই দেখবেন কি আপনার হাঁড়িতে গিয়ে মেয়ে পাখিটা চুপ করে বসে থাকছে, ঠিক আছে বন্ধুরা। তখন এইসব দিকগুলো যখন আপনারা এইসব লক্ষণগুলো যখন আপনারা দেখতে পারবেন তখন ভাববেন, ঠিক আছে, আপনার পাখি ডিম দেওয়ার সময় হয়ে গেছে বা ডিম দেওয়ার ডিম দিতে চলেছে, তখন যতটা পারবেন ডিস্টার্ব কম করবেন। ঠিক আছে বন্ধুরা, আমি জানি না কতটা কি বুঝাতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে, নতুন সময়। নমস্কার।